দর্শক, প্রতিদিন রাত নটায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাস। এই আয়োজনে দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলোতে নজর থাকে আমাদের, থাকে বিশ্লেষণের সুযোগ। আজ সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরে সরাসরি যেতে চাই। বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন সব বই দিতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। বুধবার প্রাথমিক ও মাধ্যমিকের বইয়ের অনলাইন সংস্করণ উদ্বোধনকালে তিনি একথা বলেছেন। উপদেষ্টার প্রত্যাশা, দেশে ছাপানো গুণগত মানের বই হাতে পেলে মন ভালো হয়ে যাবে শিক্ষার্থীদের।
নতুন শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বিনামূল্যে বিতরণের জন্য চল্লিশ কোটির বেশি বই ছাপানো হচ্ছে। দেশেই ছাপা হচ্ছে এসব বই। ছাপার কাজ শেষ না হওয়ায় নতুন বছরের প্রথম দিন সব শিক্ষার্থীকে নতুন বই দেয়া সম্ভব হয়নি। তাই সবার সুবিধার্থে বইগুলোর অনলাইন সংস্করণ উদ্বোধন করা হয়েছে। গত আড়াই মাসে পরিমার্জন করা চারশো একচল্লিশটির মতো বই অনলাইনে পাওয়া যাবে। অনলাইন সংস্করণ উদ্বোধনকালে জানানো হয়, এবার ভালো মানের কাগজে বই ছাপা হচ্ছে।
এই জানুয়ারির এক তারিখে, আজকে এক তারিখে যে সকল শ্রেণীর বই সকল বিদ্যালয়ে অন্তত বই যাবে, এটি নিশ্চিত করা হয়েছে। সেই সাথে জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে প্রাথমিকের বাকি সকল বই, দশ তারিখের মধ্যে মাধ্যমিকের প্রায় আটটি বই এবং বিশ তারিখের মধ্যে সকল বই যাবে।
শিক্ষা উপদেষ্টা জানান, এবার পাঠ্যপুস্তক বস্তুনিষ্ঠভাবে পরিমার্জন করা হয়েছে। অনেক ধরনের ষড়যন্ত্র রুখে দিয়ে বই ছাপার কাজ চলছে।
আমাদের বইগুলো ছাত্রছাত্রীদের হাতে যে এখনই সব দিতে পারা গেল না, এজন্য আমি তাদের অভিভাবকদের কাছে এবং তাদের কাছে আমার আন্তরিকভাবে আমার দুঃখ প্রকাশ করছি। তবে এইটুকু সান্ত্বনা যে যখন বইগুলো পাবে তোমরা কোমলমতি ছাত্রছাত্রীরা, সেই বইগুলো আগের থেকে সুন্দর দেখাবে এবং বছরের মাঝখানে পাতাগুলো ছিঁড়ে যাবে না।
তিনি জানান, পাঁচ জানুয়ারির মধ্যে দশম শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাবে। শিক্ষা উপদেষ্টা বলেন, আগামীতে নবম শ্রেণীতে শাখা পদ্ধতি তুলে দেয়া হবে।
এই শাখাগুলো তুলে দেওয়া যায়, তুলে দিয়ে এখান থেকে সবগুলোকে ঐচ্ছিক করে দেওয়া যায়, যাতে করে একটা মানবিক বিষয় যে আছে সেও ইচ্ছা করলে কিছু বিজ্ঞান নিতে পারে, যাতে ভবিষ্যতে সে যে কোনো কিছু হতে পারবে।
পরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ এবং অবসর ও কল্যাণ সুবিধা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে পাঠানোর কার্যক্রম উদ্বোধন করেন শিক্ষা উপদেষ্টা।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে বছরের শুরুতেই বই বিতরণ করা হয়েছে সারা দেশে। বই উৎসব না হলেও প্রতিষ্ঠানগুলো নিজের নিজের উদ্যোগে বই বিতরণ করেছে শিক্ষার্থীদের মাঝে। নতুন বই পেয়ে খুশি শিক্ষার্থীরাও, যারা বই পাননি তারা সফট কপির মাধ্যমে পড়াশোনা চালিয়ে যাবে বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
বরিশালে গত কয়েক বছরের মতো এবারও বছরের প্রথম দিন সকাল সকাল অভিভাবকদের সাথে বিদ্যালয়ে যায় শিক্ষার্থীরা। তবে সবাই নতুন বই পায়নি, বইগুলো শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছায়নি। জানুয়ারি মাসের মধ্যেই সবাই বই পাবে বলে জানান সংশ্লিষ্টরা।
আমার অনেক ভালো লাগতেছে। সবার আগে আমি গণিত পড়ব।
নার্সারির বই।
আমি হলাম গিয়ে বাংলা, ইংলিশ, গণিত আর ধর্ম।
আমরা জানুয়ারি মাসের মধ্যে একদম ক্লাস ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত সব সবগুলো বই আমরা বিতরণ করতে পারবো।
এই বই ধীরে ধীরে আসবে এবং শিক্ষার্থীরা এবারে অত্যন্ত কোয়ালিটি ভালো কাগজে, অর্থাৎ নিউজ প্রিন্ট নয়, ভালো কাগজে মুদ্রণ হচ্ছে, বই তারা পেয়ে যাবে।
চট্টগ্রামে বই উৎসব না হলেও বিভিন্ন বিদ্যালয়ে দেয়া হয়েছে নতুন বই। চট্টগ্রাম জেলায় এবছর বইয়ের চাহিদা দুই কোটি আটচল্লিশ লাখ, কিন্তু পেয়েছে মাত্র আড়াই লাখ বই, যা মোট চাহিদার এক শতাংশ।
বই পাইলে হয়তো বা ভালো হইতো, আমরা বাসায় মানে বসে না থেকে হয়তো বা পড়তে পারতাম।
আমরা এবার অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে গেলাম, বইগুলো সঠিক সময়ে হয়তো ছাপানো হয়নি।
চতুর্থ পঞ্চম শ্রেণীর বই এখনো হাতে পাইনি। এছাড়া আমরা আমরা প্রাক প্রাথমিক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বই আমরা পেয়েছি।
ঢাকার সাভারের বিভিন্ন বিদ্যালয়ে শুধু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। বছরের প্রথম দিন বই না পেয়ে হতাশ অভিভাবক ও কোমলমতি শিক্ষার্থীরা।
এখন বই দিলে ভালো লাগতো, এখন বই দেয় নাই, কি করব?
এখন তো ম্যাডাম কইলো যে বই আসলে আমরা তো বই দেবো কালকের মধ্যেই।
মনটা অনেক খারাপ হয়ে গেছে, বলছিল তো এক তারিখে বই আসবে, অনেক খারাপ লাগতেছে, কিভাবে যে পড়বো।
পটুয়াখালীতে প্রাথমিক পর্যায়ে সকল বিদ্যালয়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়েছে, অন্যরা একটিও পায়নি। ময়মনসিংহে বছরের শুরুতে যারা বই পেয়েছে তারা উচ্ছ্বসিত, অন্যদের মন খারাপ। জেলা প্রশাসক জানান, যারা বই পায়নি তারা সফট কপির মাধ্যমে পড়াশোনা চালিয়ে যেতে পারবে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
বছরের শুরুর দিনে বই বিতরণ, এটিকে আমরা প্রধান খবর করেছি আজকের সংবাদ বিন্যাসে। বই বিতরণ এবং সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতে আমার সঙ্গে আজ ভার্চুয়ালি সংবাদ বিন্যাসে যোগ দিয়েছেন বাংলা ট্রিবিউনের বিশেষ প্রতিনিধি সিনিয়র সাংবাদিক S M Abbas. S M Abbas, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিও থেকে। আপনার কাছে একটু শুরুতেই জানতে চাই যে প্রথম দিন সব শিক্ষার্থীর হাতে নতুন বই দেয়া সম্ভব হলো না, সরকারের তরফ থেকে এ নিয়ে আসলে দুঃখ প্রকাশ করা হয়েছে। আমরা দেখছি যে বই তো দেশেই ছাপা হচ্ছে, এর আগে বই ছাপা হতো ভারতে। প্রথমেই আপনার মন্তব্য জানতে চাই এ বিষয়ে।
আমি শুনতে পাচ্ছি না।
এস এম আব্বাস, আমি আপনার কাছে জানতে চাইছিলাম যে বছরের প্রথম দিন সব শিক্ষার্থীকে বই হাতে পৌঁছানো যায়নি, এজন্য সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। আজকের এই কার্যক্রম তো দীর্ঘদিন ধরে একটি,
আমার কথা শুরু করি। বছরের প্রথম দিন বিগত পনেরো বছরে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে কোনো কোনো বছরে কিছু বই হয়তো শিক্ষার্থীরা পায়নি, কিন্তু একটি বইও পায়নি এমন ঘটনা ঘটেনি। এবছরে বই প্রাথমিকে শুধুমাত্র প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বই দেওয়া সম্ভব হয়েছে। এটা রাজধানীতে, রাজধানীর বাইরে না। আবার রাজধানীর বাইরে হয়তোবা আহ চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর বই দেওয়া হয়েছে, অন্য ক্লাসের দেওয়া সম্ভব হয়নি। অর্থাৎ প্রত্যেকটা স্কুলে বই পৌঁছানো হলেও সমস্ত বই সব সব ক্লাসের বই সব প্রতিষ্ঠানে দেওয়া সম্ভব হয়নি। এটির যেটা সমস্যা আমরা মনে করি এবং শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবির পক্ষ থেকে জানানো হয়েছে এবং যারা মুদ্রণ মালিক তারা আমাদের জানিয়েছেন যে আসলে সময় স্বল্পতা। সময় স্বল্পতা বলতে এই সময় স্বল্পতা হলো কেন? সময় স্বল্পতা যে কারণে ঘটেছে সেটি হলো এরকম যে আমরা আন্তর্জাতিক টেন্ডারে আমাদের বইগুলো ছাপা হওয়ার একটা প্রক্রিয়াই ছিল। আন্তর্জাতিক টেন্ডারে শুধুমাত্র ভারত অংশ নিতে পেরেছিল, অন্যরা কেউ অংশ নেয়নি। আমরা সেই আন্তর্জাতিক টেন্ডারটা বাতিল করা হলো। বাতিলের পরে নতুন করে যখন টেন্ডার দিতে দেওয়া হলো তখন সময় নষ্ট হয়েছে। এরপরে আছে পরিমার্জন। বই যখন পরিমার্জনে যাওয়া হলো তার জন্য সময় দরকার। এই স্ক্রিপ্ট রেডি করে সমস্ত বই রেডি করে আবার তাদেরকে দেওয়া, তাদের সাথে চুক্তি করা, এসব সমস্যাগুলো আছে। এই কারণেই মূলত দেরি। আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি, আমি আপনার কথা শুনতে পেরেছি, কিন্তু এস এম আব্বাস, আমি একটি বিষয়ে জানতে চাই যে বছরের প্রথম দিন,
কারণ হয়তো অনেকেই ভাবছেন ষড়যন্ত্রের কথা ভাবছেন। আমি মুদ্রণ মালিকদের সাথে কথা বলেছি, তাদের সমিতির লোকজনের সাথে কথা বলেছি। তারা বলছেন যে আমাদের সময় অন্যান্য বছরে একশো বিশ দিন থাকতো, এবারে চল্লিশ দিন। সেটি একটি সমস্যা। তারপরে আমরা যখন চুক্তি করব, তারপরে ব্যাংক লোন চাইবো, কাগজ কিনবো, সেই কাজগুলোতে আমরা সঠিকভাবে করতে পারছি না, কারণ অর্থ সংকট আছে, ব্যাংক লোনে ধীরগতি আছে, তারপরে কাগজ সময় মতো আমরা কিনে নিয়ে আসতে পারছি না। সেই কারণে বই ছাপতে দেরি হচ্ছে। অনেক প্রকাশক বলেছেন যে আমরা পুরো জানুয়ারিতেও বই শেষ করতে পারবো না। আপনারা বোধহয় আজকে শিক্ষামন্ত্রীর শিক্ষা উপদেষ্টার বক্তব্য শুনেছেন, তিনি বলেছেন যে আসলে আমি কোনো সময় দিতে পারবো না, কারণ এনসিটিবি বলছে যে বিশ তারিখের মধ্যে শেষ করব, বই দিয়ে শেষ করতে পারবো জানুয়ারির। ঠিক একইভাবে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছেন যে আমরা জানুয়ারির মধ্যে শেষ করতে পারবো, কিন্তু শিক্ষা উপদেষ্টা এ ব্যাপারে আসলে প্রতিশ্রুতি দেননি। তার মানে প্রকাশকরা যতদিনে বই শেষ না দিতে পারবে ততদিন পর্যন্ত আমরা আসলে বই দিতে পারবো না। আর এসব কারণগুলো ছিল বলেই আমার আমরা যেটা মনে করছি যে বই উৎসবটা না হওয়ার এটি একটি কারণ। যদিও সরকার থেকে বলা হয়েছে যে বাড়তি ব্যয় যেন না হয়, সেই ব্যয় সংকুলন করার জন্য, অর্থাৎ অযথা কোনো অর্থ মানে ব্যয় না করে আমরা সাশ্রয় করি, সে কারণে বই উৎসবও করা হয়নি। তো সেই বই উৎসব করা না করা যেটা শিক্ষার্থীদের কাছে তত বেশি সমস্যা না বা মানে ব্যথিত হওয়ার ব্যাপার না। যদি নতুন বই সব শিক্ষার্থী পেত তাহলে এই সমস্যার সমাধান বোধহয় হতে পারতো, কারণ অনেক শিক্ষার্থী, বেশিরভাগ শিক্ষার্থী, দেশের বেশিরভাগ শিক্ষার্থী বই না পেয়ে চলে গেছে। রাজধানীতে আমি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়েছি, তারা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বই পায়নি। ঠিক একইভাবে হাই স্কুলগুলোতে খোঁজ নিয়েছি, তারা সব ক্লাসের বই সবটা পায়নি। যে যদিও দেওয়ার কথা ছিল যে সিক্স টু টেন বাংলা, অঙ্ক, ইংরেজি এই তিনটি বই, কিন্তু সেই বইগুলো সব শিক্ষা প্রতিষ্ঠান পায়নি এবং ঠিকমতো দিতেও পারেনি। যেমন মোহাম্মদপুর সরকারি প্রাইমারি স্কুল, তার সাথে অষ্টম শ্রেণী আছে, তারা বলছে যে আমরা শুধুমাত্র সপ্তম শ্রেণীর তিনটা বই পেয়েছি এবং সেটি দিয়েছি। এই হলো পরিস্থিতি। এই কারণেই বা অন্যান্য বারের চাইতে শিক্ষার্থীদের মন খারাপ। তবে বইয়ের ছাপার মান ভালো দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আমি মুদ্রণ মালিকদের সাথে কথা বলেছি, তারা বলছে যে গতবারের চাইতে কাগজ এবার ভালো কাগজ দেওয়ার কথা বলা হয়েছে, সেটা সিডিলে উল্লেখই আছে। তো সেই ভালো কাগজ যদি দেওয়া হয় এবং এটা প্রিন্ট করা হয় এবং সত্যি যদি তাড়াহুড়া না করা হয়, সময় নিয়ে প্রিন্ট করা হয়, তাহলে বইয়ের মান ভালো পাওয়া যাবে, এটা আমি মনে করি। কিন্তু প্রত্যাশায় বসে আছে শিক্ষার্থীরা, বই কিভাবে তারা পাবে। অনলাইনে বই দেওয়া হয়েছে, আপনারা জানেন। অনলাইনের বই নিয়ে তো আসলে ফটোকপি করা, তারপরে ওইটা বাচ্চাদের পড়া, এটাতে বাচ্চারা আনন্দ ফিল করবে না। অভিভাবকরা হয়তো এখান থেকে কিছু জিনিস বা বাচ্চাদের শেখাতে পারেন। তো তার চাইতে পুরনো বই মানে শুধুমাত্র বাংলা বা ইতিহাস সংক্রান্ত বইগুলো ছাড়া বাকি বই তো একই রকম, পুরাতন বইগুলো নিয়েও পড়ানো যেতে পারে, এটা আমার মনে হয় যে সেটি করা যেতে পারে। এবং অনলাইনে আরো কিছু বই, প্রায় ছয়শোর উপরে বই, তো সেগুলো সবগুলোই এখানে আপলোড করা হবে, এনসিটিবির ওয়েবসাইটেই পাওয়া যাবে, সেখান থেকে বইগুলো আপাতত সংগ্রহ করা যেতে পারে বা সহযোগিতা নেওয়া যেতে পারে।
না না, কিন্তু কিন্তু এস এম আব্বাস, আমি যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বিগত বছরগুলোতে আপনি বলছিলেন যে এমন পরিস্থিতি তৈরি হয়নি, এই যে শিক্ষার্থীরা বই পেল না, একে তো তাদের একটু মন খারাপ হতেই পারে, কিন্তু শিক্ষা কার্যক্রমে বাধা, শিক্ষা কার্যক্রমে শিক্ষা কার্যক্রমে কোনো বাধা বা ছেদ পড়বে কিনা এই পরিস্থিতিতে আপনি কি মনে করেন?
আমি শুনতে পাচ্ছি না।
না, শিক্ষা কার্যক্রমে এই পরিস্থিতিতে কোনো বাধা বা ছেদ পড়বে কিনা আপনি কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই শিক্ষা কার্যক্রমে একটা নেতিবাচক প্রভাব তো পড়বেই, কিন্তু সাধারণত জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত লেখাপড়া সেরকম জোর দেওয়া হয় না, কারণ ভর্তির ব্যাপারগুলো থাকে। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির কারণে কিছু সময় তো পাবেই। এটা সত্যি সত্যি জানুয়ারির বিশ তারিখের মধ্যে যদি বইগুলো দেওয়া সম্ভব হয় এনসিটিবির বক্তব্য অনুযায়ী, তাহলে সমস্যা তেমন হবে বলে আমার মনে হয় না। এখন কিছুটা বইয়ে ভুলভ্রান্তিও তারা ঠিক করেছে বলছে, তো যদি বিশ তারিখের মধ্যে দিতে পারে সমস্ত বই, আমি আমার আমি এ ব্যাপারে আমি নিজেও আশাহত যে আসলে বিশ তারিখের মধ্যে মূল বইগুলো যদি দেওয়া হয় তাতেও সন্তুষ্ট হব, কারণ বই তো অনেক, আহ সহায়ক বই থাকে, সহায়ক বইগুলো হয়তো এত দ্রুত দেওয়া সম্ভব না। জানুয়ারিতেও যদি দেওয়া সম্ভব হয় তাও খানিকটা কাভার করা সম্ভব। যদিও আমাদের যেসব শিক্ষা বর্ষে যে দিনগুলো থাকে, একটি প্রতিষ্ঠান তাকে পরিকল্পনা করতে হয় তিনশো পঁয়ষট্টি দিনের, যে কর্মদিবস পাবে সেই কর্মদিবস অনুযায়ী তার সিলেবাসটাকে ভাগ করে নিতে হয়। তো যদি আমাদের দশ দিনও চলে যায়, এই দশ দিন মাইনাস হবে, অর্থাৎ শিক্ষার্থী শেষ দশ দিন আর পড়তে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের একটা সমস্যা তৈরি হয়। যদি জানুয়ারির মধ্যে সেটা শেষ করা হয়, এটা শিক্ষকরা কাভার করতে পারবেন বলে মনে হয়, কিন্তু তা যদি না হয় ফেব্রুয়ারি মার্চ, অনেক প্রকাশক বলেছেন যে আমাদের সরকারের সাথে চুক্তি অনুযায়ী আমরা ফেব্রুয়ারি শেষ পর্যন্ত তো বই দেওয়ার আমাদের সুযোগই আছে, সেই ক্ষেত্রে আমাদের কাছে বই আগে জোর করে চাওয়া হলে তো আমরা বই দিতে পারবো না। যদি সেটা হয় যে ফেব্রুয়ারি চলে যায় বই দিতে দিতে, তাহলে তো অবশ্যই শিক্ষা কার্যক্রমে একটা নেতিবাচক প্রভাব পড়বে, শিক্ষার্থীরা পিছিয়ে যাবে। আমাদের আবার মানে চেষ্টা করতে হবে যাতে শিক্ষার্থীদের পঠন ঘাটতি না পড়ে, সেদিক করে আমাদের একটা প্রচেষ্টা থাকতে হবে।
নিশ্চয়ই। এস এম আব্বাস, অসংখ্য ধন্যবাদ আপনি সময় দিয়েছেন সংবাদ বিন্যাসের। দর্শক, এই সিনিয়র সাংবাদিক বলছিলেন আজকের বই বিতরণ সম্পর্কে এবং দিনের প্রধান খবর আমরা এটিই করেছিলাম। এ ছিল আজকের মতো সংবাদ বিন্যাসের আয়োজনে। প্রতিদিন রাত নটায় দীপ্ত টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। সময় দিয়েছেন সংবাদ বিন্যাসের। দর্শক, এই সিনিয়র সাংবাদিক বলছিলেন আজকের বই বিতরণ সম্পর্কে এবং দিনের প্রধান খবর আমরা এটিই করেছিলাম। এ ছিল আজকের মতো সংবাদ বিন্যাসের আয়োজনে। প্রতিদিন রাত নটায় দীপ্ত টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।